কোনো কিছু নেই, কিন্তু উপরে দেখেন বাস্তবে একটা গাছের উপরে খেজুর গাছ জন্ম হয়েছে। খেজুর গাছের একটা অদ্ভুত দৃশ্য, একটা গাছের উপরে কিভাবে খেজুর গাছ হয় এবং একমাত্র আল্লাহ জানে। আপনারা দেখ গাছের উপরে কিভাবে খেজুর গাছ হয়, আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না। আমি এই জন্য আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে আপনার সবাই এটা জীবনে কখনো দেখি নাই। আজকে আপনারা দেখেন যে একটি খেজুর গাছ একটি পিপল গাছের উপরে কিভাবে গাছ হয়েছে, নিচে কোথাও শিকড় নেই, শুধু আমরা দেখতে পাচ্ছি যে একটি পিপল গাছের উপরে একটি খেজুর গাছ। বন্ধুরা, এই এই গাছটি সম্পর্কে আমরা যতদূর জেনেছি একটি একটি ব্যক্তিগত সম্পত্তির উপর এই গাছটি, কিন্তু কিভাবে হলো কেউ বলতে পারে না। যে অদ্ভুত একটি গাছ, খেজুর গাছের খেজুর গাছটি সুন্দরভাবে একটি গাছের উপরে দাঁড়িয়ে আছে। আপনারা সেই গাছটি সম্পর্কে বিস্তারিত আমরা তুলে ধরলাম। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই গাছটি একটি অদ্ভুত ধরনের গাছ, যে পিপল গাছের উপরে খেজুর গাছ। সবাইকে ধন্যবাদ।